খবর বাস্ট করে দিব। আগামী বছর থেকে তো শায়েখ মাঠে ওয়াজ করবেন না, তাই না? কিন্তু শায়েখ আগামী বছরও এই মাহফিলে আসবেন। খুশি হননি না? এত সহজ না। শায়েখ আমাদের অফিসে একদিন গেলে টের পাবেন শায়েখের দাওয়াত নেওয়ার ঠেলা কত। কি জন্য? ওনার কি অনেক টাকা দেওয়া লাগে না? উনার কাছে এত পরিমাণ দাওয়াত, উনি নিবে কেমন করে এতগুলা? এক লোক এক সিজনে দুইশোটা প্রোগ্রামে সর্বোচ্চ কথা বলে, দেড়শোটা দাওয়াত আসছে পঁচিশ হাজার। সেখান থেকে এই মাহফিলে চলে আসছেন উনি। আগামী বছরও শায়েখ এই মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। রাজি তো আপনারা? রাজি আপনারা? যদি রাজি হন শায়েখের উঠে যাওয়ার আগে একটা তাকবীর দিতে হবে। রাজি আপনারা? দুই হাত আগে উঁচু করেন সবাই, টান টান করে উঁচু করেন, একজনের হাত যেন নিচু না থাকে। সামনে যারা আছে শক্ত করেন হাত। হয় না সোজা হাত হয় না, হাত সোজা হয় না। হাত সোজা হওয়া মানে কি বগুড়া এরকম? হাত সোজা মানে তো এরকম। সোজা করেন সব, কোমরটা একটু টান দেন, বুকটা একটু ফুটান, ফুটাইছেন, ডানে বামে একটু নড়াচড়া দেন, এই সব নড়াচড়া দাও। আমার গেঞ্জি বাহিনী কই নড়াচড়া দিচ্ছে সব। এবার গলাটা একটু পরিষ্কার করেন, গলা পরিষ্কার করেন, হাত সোজা করেন, সোজা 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 সোজা, বুক ফুটছে, গলা পরিষ্কার হয়েছে, দেখে আরেকবার দেন। এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর নিছেন সবাই। আমি যখন লিল্লাহে তাকবীর বলবো, জান প্রাণ উৎসর্গ করে দিয়া আপনার উপর দিকে হাত তুলে আল্লাহু আকবার পারবেন? পারবেন? আমি অনেক সময় মজা করে বলছি, আমি আমেরিকার থেকে সরাসরি চাটখইরে আসছি। বুধবার ফ্লাইট করে বৃহস্পতিবার রাত্রে আসে, শুক্রবার দিন আপনাদের এখানে সোজাসুজি চলে আসছি। আসার পরে বিগত তিন দিনে আমি যা এখানকার ছেলেপেলেকে নিয়ে যতটুকু আমার সামর্থ্যে কষ্ট করছি, এই মাহফিলের সিজনে এত কষ্ট করি নাই। প্রত্যেক বক্তা নিয়ে আসা, এদেরকে সবসময় চেয়ার আপ করা, তকবির দিতে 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 আমার অবস্থা খারাপ, কিন্তু আপনাদের তো অবস্থা খারাপ না, ঠিক না ভাই? আপনারা একটা তাকবির দিতে পারবেন তো ইনশাআল্লাহ? রাজি তো সবাই? সবগুলা হাত উপর দিকে উঠায় আল্লাহু আকবার বলতে হবে। রেডি সবাই? হ্যাঁ, হাসতেছে কি জন্য? এরা চিন্তা করছে হম উপর দিকে এরকম না, এরকম দিলে খবর আছে, কিন্তু উপর দিকে দিতে হবে। রেডি সব? এই মসজিদের ভিতর যেগুলো আছে সবগুলা রেডি সবাই? ওই যে মসজিদের ভিতরে যারা যারা ছবি তুলছেন প্রত্যেকে পঞ্চাশ টাকা করে দান বাক্সে জমা দিয়ে যাবেন, একটা মিস যেন না হয়। রাজি তো ইনশাআল্লাহ? দেখি এবার একটু তাকবীর দেন সকলে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি শায়েখ আসবেন তো ইনশাআল্লাহ আগামীবার? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শায়েখ আপনি যান, আল্লাহ ভরসা, আপনি যান ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে আজকে একটা পর্বের আলোচনা চিন্তা করছি, চিন্তা করে আপনাদের কাছে বলবো নিয়ত করেছি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সফল মানুষদের কতকগুলা পরিচয় এবং গুণাগুণ আছে। কোরআনুল কারীমের আলোকে সফল মানুষদের গুণাগুণ এবং তার পরিচয় ছয়টা বিষয়, ছয় শ্রেণীর মানুষ, যেই ছয়টা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সফল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কতকগুলা গুণাগুণ বর্ণনা করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এটার একটা চমৎকার পরিচয় দিয়েছেন। আমরা সর্বোচ্চ তিরিশ মিনিট, এর কম হলেও ভালো হয়, এক একটা পয়েন্টে ছয় মিনিট করে, পাঁচ ছয় তিরিশ মিনিটে আমরা ইনশাল্লাহ আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ওই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে সফল মানুষদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা ফুরকান লোকমানের ভিতরে আল্লাহ বলছেন আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকীম হুদাও ওয়া রাহমাতুল লিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে যেই কিতাব দিলাম, ওই কিতাবের শুরুতে আমি রব্বুল আলামিন তোমাদেরকে অক্ষম বানায় দিলাম। অক্ষম বানায় আমি রব্বুল আলামিন তোমাদেরকে বললাম আলিফ লাম মিম, তোমরা কেউ এর অর্থ জানো না, এইটা তোমাদের কারো জানা নাই, কিন্তু আমি আল্লাহ বললাম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, যেই বর্ণনা তোমাদেরকে দিলাম এইটা এই কোরআনুল কারীম বিজ্ঞানময় হিকমতওয়ালা কিতাবের অংশ। আল্লাহ বলছেন এই কিতাবটার কাজ কি? আল্লাহ বলছেন হুদা ওয়া রাহমাতুল লিল মুহসিনিন। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, এই কিতাব, যেই কিতাব তোমাদেরকে দেওয়া হলো, যেই কিতাবের আয়াতের অন্তর্ভুক্ত করে আমি আলিফ লাম মিম বললাম, আমি আল্লাহ বললাম এই কিতাব হচ্ছে হুদা এবং রহমত মুহসিনদের জন্য। এবার আল্লাহ বলছেন আল্লাহর ভাষায় সফল মানুষদের পরিচয় আর গুণাগুণটা জেনে নাও। এক নম্বর আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, দুনিয়ার বুকে যারা সালাত কায়েমকারী হবে, ওয়া ইউতুনাজ যাকাত, আর যারা যাকাত আদায়কারী হবে। আর তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা পরকালের ব্যাপারে বিশ্বাসী হবে, আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ বলছেন এই মানুষগুলাই হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ জানাচ্ছেন নিশ্চয় জেনে রাখো, নিশ্চয় জেনে রাখো, এই মানুষগুলাই আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর সফল মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষ যাদের দুনিয়ার বুকে তিনটা গুণাগুণ থাকবে তার আমলনামার সাথে, তাদের জীবনের সাথে তিনটা বিষয় যদি যুক্ত থাকে, আল্লাহ বলছেন ওই মানুষগুলো আল্লাহর ভাষায় সফল কাম। এক নম্বরে এই মানুষগুলো সালাত কায়েম করে, দুই নম্বরে তারা হিসাব করে করে যাকাত আদায় করে, আর তিন নম্বরে এই মানুষগুলা পরকালমুখী জীবন যাপন করে। একটু খেয়াল করে আর হিসাব করে দেখবো আমরা, আমরা সালাত আদায় যেরকম গাফেল, সম্পদ পেয়ে যাওয়ার পরে যাকাত আদায় করি না, আর আমাদের চলাফেরা দেখলে মনে হয় না পরকাল নামক কিছু আছে, ঠিক কি না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর কাছে সফল কাম হতে এই তিনটা গুণ আমাদের ভিতরে থাকা লাগবে। তাহলে এক নম্বর আল্লাহর কাছে সফল কাম ব্যক্তি তারা, নামাজি যারা, যাকাত আদায় করে যারা, আর তিন নম্বরে পরকালমুখী জীবন চালায় যারা। আল্লাহ বলছেন এই মানুষগুলা দুনিয়াতে হয়তো অত টাকা পয়সা অত প্রভাব প্রতিপত্তি নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ বলছেন এই তিন গুণ আছে যাদের, আল্লাহর ভাষায় তারা হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। এটা এক নম্বর প্রকার গেল। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন দুই নম্বর প্রকার আছে আল্লাহর কাছে, যেই মানুষগুলা আল্লাহর ভাষায় সফল কাম, এই মানুষগুলার আল্লাহ বলছেন দুইটা গুণ আছে আল্লাহর দেওয়া। এই মানুষগুলা একটা দলভুক্ত মানুষ, কারা, তাদের পরিচয় কি? আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ভাষায় সফলের পরিচয় নয়, বরং আমি আমার ভাষায় আল্লাহর ভাষায় তোমাদেরকে সফল কাম, তোমার এই দলের মধ্যে আসো কিনা একটু বেছে দেখে নাও। আল্লাহ সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে এরকম একটা দল যেন থাকে, এরকম একটা গোষ্ঠী যেন থাকে, তোমাদের মধ্যে থেকে এরকম একটা গ্রুপ যেন থাকে, তাদের কাজ কি হবে? আল্লাহ বলছেন তাদের কাজ হবে সৎ কাজের আদেশ করা আর মানুষকে অন্যায় কাজ থেকে ফেরায় রাখা। আল্লাহ বলছেন যারা মানুষকে সৎ পথে ডাকে আর অন্যায় থেকে ফিরায় রাখে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এই কাজ যারা করে আল্লাহর ভাষায় তারা হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেক জায়গাতে এখন পর্যন্ত সৎ কাজের কিছু আদেশ আছে, কিন্তু অন্যায় থেকে প্রতিরোধ করা আমাদের চিন্তা চেতনার থেকে মুছে গেছে। আমার কাছে ঢাকাতে মাঝে মাঝে মেসেজ পাঠায়, কিসের মসজিদ বানাচ্ছেন আপনি এই জায়গায়? গ্রামের বিভিন্ন জায়গায় ডেক লাগা লাগা গান বাজায়। আছে আছে আপনাদের এলাকায় আছে? কেন মানা করে না? কি জন্য করে? বলে হুজুর অমুকের বিয়ে লাগছে, বিয়ে লাগার পরে বিয়ে শাদীর মধ্যে গান বাজনা, তো ওই বাড়ির মুরব্বী আছে না? আছে, হাজী সাহেব। হাজী সাহেব উনি কোথায়? উনি মসজিদের মধ্যে চলে আসে নামাজ পড়ার জন্য এসার সময়, আর উনার বাড়ির পাশে ডেক বাজে, উল্টা পাল্টা গান বাজনা বাজে। লোকজন এসে ধরছে, হাজী সাহেব আপনি বাড়িতে আসলেন আর আপনার বাড়ির পাশে গান বাজনা বাজে। হাজী সাহেব করে অত ধরা যায় না রে বা, লোকজনে একদিন করতে দেওয়া লাগে, বিয়ে কি মানুষের প্রত্যেক দিন হয় নাকি? একদিন বাজা, বড় হলে ঠিক হয়ে যাবে। আছে না? আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার, আল্লাহর একদল লোক, আল্লাহ তাদের সফল কাম হওয়ার সংজ্ঞা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ। এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে যেন একটা দল থাকে, একটা বাহিনী থাকে। আল্লাহ বলছেন যাদের গুনাগুণ হবে তারা মানুষকে সৎ কাজের জন্য ডাকে, অন্যায় থেকে ফিরায়। আল্লাহ বলছেন যদি তুমি এই কাজ করো, নিজের জীবনে এটা বাস্তবায়ন করে নাও। আমি আল্লাহ বললাম দুনিয়ার মানুষ তোমার যা পরিচয় দেখ না কেন, আমি আল্লাহ নিজে তোমার পরিচয় দিলাম। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম। অতএব আপনার সমাজ আমার সমাজকে যদি সুন্দর করতে চাই, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি সফল কামের সার্টিফিকেট পেতে চাই, সৎ কাজের আদেশ যেরকম করতে হবে, অন্যায় থেকে মানুষকে ফিরিয়ে রাখতে হবে। ঠিক না? পারবেন ইনশাআল্লাহ? পারবেন? একটা স্ট্রং গ্রুপ বানান। আপনার এলাকায় গান বাজনা চলবে না, আপনার এলাকায় অন্যায় চলবে না। এই মাঠের মধ্যে খেলা হয় আর মসজিদের মধ্যে তখন নামাজ হয়। মসজিদে নামাজ পড়তে যায় না। পাঁচটা বড় ভাই যদি হিম্মতওয়ালা দাঁড়ায় যায়, এই নামাজ হয় আগে নামাজ পড়, তারপরে মসজিদে আসবি। আপনি যদি মসজিদ থেকে তারপরে খেলাধুলার জন্য আসবি, পাঁচজন দাঁড়ায় যদি শাসন করত তাহলে মসজিদ নামাজমুখী হতো, ঠিক না?
শাসন করবে কেমন? নিজেই তো বখাটে। বাপ দিছে একশো টাকা, চুল কাটার জন্য মুরইল বাজারে গেছে। যাওয়ার পরে সামনের দোকান চয়েস করে দেখছে একটা মুরগি শার্ট, একটা হাঁস শার্ট, একটা কুত্তা শার্ট, একটা শিয়াল শার্ট, একটা বিজি শার্ট। পছন্দ করছে বিজি শার্ট। বলছে চুলের পরে যাওয়ার পরে প্রথমে এই জায়গায় বাঁধছে, এদিক দিয়ে চাচ্ছে, এদিক দিয়ে চাচ্ছে, এরপরে এইটুকু বাদ দিয়ে তিন টান দিয়ে সজারুর মধ্যে মধ্যে উঁচু করে চলে আসছে। আসার পরে বাড়িতে হয়তো বকা দিছে, এই এটা কি চুল কাটলে, এরকম চুল মানুষ কাটে নাকি? ও বলবে খবরদার, বেশি কথা বলবে না, বেশি কথা বললে তোমার বাড়িতেই থাকবে না। আছে না এরকম ভাই? এখন আপনার এলাকায় যদি পাঁচটা বড় ভাই এরকম থাকতো, এই উল্টা পাল্টা এরকম করো মানে এই কথা বললে দেখতেন ও ঠান্ডা হয়ে যেত। এখন বড় ভাই নিজেই উল্টা, ও অন্যজনকে শাসন করবে কেমনে, ঠিক কিনা? বড় ভাই নিজেই খায় গাঁজা, ও বিড়ি খাওয়াতে ঠেকাবে কেমনে, ঠিক কিনা? বাপ নিজে বলে, এই দশ টাকা দিলাম যা তো সাইফুলের দোকান থেকে একটা বিড়ি নিয়ে আয়। বেটাক দিয়ে বিড়ি আনায়, বাপ বিড়ি খায়, তোর বেটা গাঁজা খোর না হলে তোর ইজ্জতই থাকবে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য বলতেছি, আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা দল দরকার, যেই দল স্ট্রং হবে, যারা নিজেরা ইসলামের পরে থাকবে, অন্যায়ের প্রতিবাদ করতে শিখতে হবে, ঠিক কিনা? আমরা অন্যায়ের প্রতিবাদ করি না জন্য আজকে সমাজে এই অবস্থা। প্রত্যেক পাড়া মহল্লায় দশ বিশ জনের কোন আল্লাহর বান্দা তৈরি হন, যারা নামাজি কালামি আল্লাহকে মানেন, বুকে বল রাখেন, অন্যায় করলে অন্যায়কে অন্যায় বলতে শিখেন। এটা যদি বলতে শিখেন, আল্লাহ বলছেন দুনিয়ায় তোমারে যে যা বলুক, আমি আল্লাহ বললাম তুমি সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে এইটা হচ্ছে সফল কামের দুই নম্বর সংজ্ঞা। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর ভাষায় সফল কাম তারা দুনিয়ার বুকে যাদেরকে আল্লাহ যে ধন দিয়েছেন ওই ধন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। আল্লাহ বলছেন ফাআতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআতিযাল কুরবা, এই মানুষগুলার গুণাগুণ হচ্ছে নিকট আত্মীয়দের জন্য খরচ করে, হাক্কাহু তার যে হক আছে, নিজে একটু ভালো অবস্থায় চলে গেছে, আত্মীয়র খবর নেয় না, নিজের রক্তের সম্পর্কের ফুফু খালা মামাকে চিনে না, আমেরিকার ফেসবুক ফ্রেন্ড তার আছে, জীবনে দেখা হয় নাই, পরিচয় নাই, তার জন্য কলিজা পড়ে, তার স্ট্যাটাস দেখে আপনার চোখ দিয়ে লাভ রিয়াক্ট যায়, আপনার ওই জায়গায় হতাশার রিয়াক্ট যায়, কিন্তু আপনার বাড়ির পাশে আপনার রক্তের সম্পর্কের মানুষ আছে, তাদের জন্য খরচ করে না, এরকম মানুষ অজস্র বিভিন্ন জায়গায় দান করে দানবীর, অথচ রক্তের বন্ধন যাদের সাথে সম্পর্কিত তারা দিন আনে দিন খায়, চলতে পারে না, তাদের খোঁজ খবর নেয় না। আল্লাহ বলছে না, তোমার চরিত্র এরকম হবে না, তাদের গুণাগুণ হবে, তাদের যারা নিকট আত্মীয় তাদের জন্য তারা খোঁজ খবর নেবে। ওয়াল মিসকিন, যারা মিসকিন হয়ে গেছে তাদের জন্য ওয়াবনাস সাবিল, তারা পথিক আছে, যারা মুসাফির আছে তাদের জন্য তারা খরচ করে। আল্লাহ বলছেন যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা তো বড় কল্যাণকর একটা দান যারা আল্লাহর সন্তুষ্টি চায়। উলাইকা হুমুল মুফলিহুন, যারা নিকট আত্মীয়ের জন্য খরচ করে, মিসকিনের জন্য খরচ করে, আর পথিক মুসাফিরের জন্য খরচ করে, আল্লাহ বলছেন আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম, এইটা আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকলে এই মানুষগুলা আল্লাহর কাছে সফল কাম। সুবহানাল্লাহ। আপনার যতটুকু আছে তার মধ্যে থেকে আপনাকে দান করতে হবে। আমাদের একটা কনসেপ্ট চেঞ্জ করা দরকার। আমরা মনে করি আমার মাঠে আমি ধান লাগাইছি, এটা আমার কামাই, আমি ক্ষেত করছি আমার কামাই, আমার চাকরি আমার কামাই, মনে করি কি না? কিন্তু আল্লাহ বারবার কোরআনে একটা পয়েন্ট বলছেন, খেয়াল করেন। আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা ব্যয় করো। কখনো কি ভেবে দেখছেন আল্লাহ কেমনে আপনাকে রিজিক দিল? গ্রামের মানুষের জন্য একটা পয়েন্ট বলে রাখি, ভালো করে মাথার মধ্যে ঢুকায় রাখেন। আপনারা যে মাঠের মধ্যে ধান লাগান, ধানটা কেমনে লাগান? ধান নিয়ে যাওয়ার পরে, জমি হাল দেওয়ার পরে ধান মাঠের মধ্যে ছিটাই দেন, তাই তো? তাই কি করেন? ধান লাগানোর জন্য আগে ছোট্ট একটু একটা ক্ষেত বানান, নরম করে মাটি দেন, এরপরে বেস্ট বীজ যেইটা সবচেয়ে ভালো, যেইটা ধানের বীজ, ওইটা আপনি সুন্দর করে গামলার মধ্যে, করপার মধ্যে ওইটা ভালো করে আগের দিন ভিজায় রাখেন। নরম মাটি, তার উপরে হালকা ছাই দিছে, কারণ এই জায়গায় এখন বীজ দিবে। ওই বীজ তোলার পরে আপনি যখন মাঠের মধ্যে লাগাবেন, এই জন্য চিন্তা ভাবনা করে অনেক সুন্দর করে রেডি করে আগের দিন বীজ বুনে দিয়ে গেছে, কিন্তু কোনোদিন খেয়াল করেন নাই আপনি যে বীজগুলা বুনে দিলেন ওই বীজের মাথার গোড়া দুই দিকের যে কোনো দিক থেকেই ওই বীজের ট্যাগ গজায় না, ওইটার একটা গোড়া আছে আর ওইটার একটা মাথা আছে। কিন্তু আপনি যখন বীজগুলা বুনে দিয়ে গেছিলেন, ছিটাই দিয়ে গেছিলেন, পঁচানব্বই ভাগ বীজ উল্টা পাল্টা পড়ছিল, কোনোটা চিত হয়ে, কোনোটা কাত হয়ে, কোনোটা উপর হয়ে, একটা বীজের উপরে আরেকটা বীজ, কিন্তু চব্বিশ ঘন্টা না যেতে আপনি খেয়ালই করেন নাই, বীজের গোড়াগুলা শিকড় হয়ে নিচের দিকে চলে গেল, মাথাগুলো উপর দিকে উঠে গেল। আপনার তো পঁচানব্বই পার্সেন্ট এলোমেলো ছিটানো ছিল, কোন রব সব শিকড়গুলা নিচে নিলেন আর মাথাগুলো উপরে তুললেন। একবার যদি বান্দা খেয়াল করে তাহলে বুঝতে পারবে যিনি এইটা করেন তিনি আপনার আমার রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে ওয়া রাযাকনাহুম ইউনফিকুন। ও বান্দা, এই ধন তোমার দেওয়া নয়, এই আবাদ তোমার নয়। তুমি তো ছিটানোর সময় এলোমেলো ছিটাইছিলে, ঠিক করে ছিটাতেও শিখো নাই। আমি আল্লাহ ঠিক করলাম, আমি আল্লাহ আবাদ দিলাম, খ্যাত দিলাম, আবার এখন ফুটানি মারে বলিস এটা আমার। আল্লাহ বলছেন না না না, আমি আল্লাহ দায়িত্ব দিলাম তোমার সম্পদ থেকে তুমি গরিবদের জন্য দান করো, আত্মীয়দের জন্য দান করো, আর পথিকদের জন্য দান করো। যারা এই তিন শ্রেণীতে নিজের থেকে সাধ্যমতো দান করে, আল্লাহ বলছেন তারা সফল। সুবহানাল্লাহ। আর একটা পয়েন্টের কথা বলবো, ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর একটা দল সফল, এটা একটা গুড আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়। আল্লাহ বলছেন সফল কারা? যেই মানুষগুলা দুনিয়াতে নিজেদেরকে আল্লাহর দলের মনে করে।